ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
আমাদের দলে কেউ উপরে উঠতে চাইলে তাকে পা ধরে নিচে নামানো হয়। বুধবার অনুপম হাজরাকে কেন্দ্রীয় সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়া নিয়ে বিস্ফোরক কথা বলতে শোনা যায় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। পাল্টা জবাব দিয়েছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষও। জানি না কোন পরিপ্রেক্ষিতে বলেছেন, একমাত্র আমাদের পার্টিতেই বুথ থেকে সর্বভারতীয় সভাপতি হওয়া যায়, মন্তব্য দিলীপ ঘোষের।
জানি না আমি কি পরিপ্রেক্ষিতে বলেছেন। পশ্চিম আমাদের ভারতীয় জনতা পার্টি একটা পার্টি যেখানে বুথ থেকে সর্বভারতীয় সভাপতি হওয়া যায়। মাননীয় গডকরিজি, মাননীয় অমিত ভাই, এদেরকে আমরা দেখছি, নাড্ডাজি, এরা খুব নিচের থেকে উঠেছেন, তারা ওই সর্বোচ্চ স্তরে পৌঁছেছেন এবং সফলতার সঙ্গে কাজ করছেন। যার মধ্যে যে যোগ্যতা আছে সেটাকে পূর্ণ বিকশিত হওয়ার আর কাজ করার সুযোগ দেওয়া হয়। তো সেই জন্য উনি কী বলতে চেয়েছেন আমার জানা নেই ঠিক ব্যাপারটা।